Doctor S Wazed আলীর কথায় সেই ট্র্যাডিশন আজও সমানে চলছে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটাইয়া করিতেছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, দূর থেকে হাসে অন্তর্যামী। ভাব সম্প্রসারণ হিসেবে বহু মানুষ আগে বলা লেখাগুলি পড়েছেন। এখনও একইভাবে রথযাত্রার উৎসব পালিত হয়ে আসছে সারা দেশের সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj শহরে। এদিন বিকেল রায়গঞ্জের লাইন বাজারে রথযাত্রা উৎসব উপলক্ষে অসম্ভব রকমের ভিড় লক্ষ্য করা গেল। একসঙ্গে প্রায় 4টি রথ এসে পৌঁছানো বেশ কিছু যানবাহনকে দাঁড়িয়ে যেতে হয়। কেউ বা রথের দড়ি ধরে টান দিচ্ছেন, কেউ রথের ওপর থেকে ফল, প্যাড়া, কদমা, বাতাসা ছুড়ে দিচ্ছেন ভক্তদের উদ্দেশ্যে, কেউ বা জয় জগন্নাথ বলে উদ্বাহন নৃত্য করছেন। এমনই ছবি ধরা পড়ল রায়গঞ্জের রাইন বাজার এলাকায়। এদিন উকিলপাড়ার বিশ্বাস বাড়ির রথের আয়োজনে ছিলেন স্থানীয় সমাজসেবী শঙ্কর রায় চৌধুরী, raiganj উকিলপাড়া এলাকার ওয়ার্ড কোঅর্ডিনেটর বিমলজ্যোতি সিনহা ওরফে বিলেবাবুকেও। কাঠের তৈরি ঘোড়ার রথে চড়ে এগিয়ে চলেছেন সামনের দিকে। এদিনের রথযাত্রা উপলক্ষে রাস্তার দুপাশে দাঁড়িয়ে মানুষ জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে করজোড়ে প্রণাম জানিয়েছেন। দিনটি যে মোটের ওপর ভালোই কেটেছে তা পথচারীরাও স্বীকার করেছেন। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের লাইন বাজার ঘুরে ক্যামেরায় সঞ্জীব ঘোষের সঙ্গে উত্তম রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।